আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ইউনিক রেসিপি শেয়ার করব, আর রেসিপিটি হচ্ছে কচুরমুখির পোড়া ভর্তা রেসিপি। রেসিপিটি বানানোর জন্য শুরুতেই তিনটা কচুরমুখী নিয়েছি। চুলার স্লোতে রেখে কচুরমুখীগুলো পুড়িয়ে নেব। চুলার আঁচ কমিয়ে রেখে কচুরমুখীগুলো পুড়িয়ে নিতে হবে, তা না হলে কচুরমুখীগুলো শক্ত থেকে যাবে। কচুরমুখী এক পাশ পোড়া হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে দিয়ে আরেক পাশ ভালোভাবে পুড়িয়ে নেব। একটু সময় নিয়ে কচুরমুখীগুলো ভালোভাবে পুড়িয়ে নেব। কচুরমুখীগুলো ভালোভাবে পোড়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে কচুরমুখীগুলো উঠিয়ে নেব। যেহেতু কচু পুড়িয়ে ভর্তা বানাবো, এই জন্য রসুনটাও পুড়ে নেব। এখানে আমি একটা রসুন নিয়েছি আর রসুনটাও আমি ভালোভাবে পুড়ে নিব। এভাবে রসুন পুড়িয়ে ভর্তা বানালে খেতে দারুণ লাগে, একবার ট্রাই করে দেখতে পারেন। রসুন ভালোভাবে পোড়ানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে রসুনটা নামিয়ে নেব। এবার ভর্তাটা বানিয়ে নেব। এর জন্য কচুরমুখীগুলো ভালোভাবে ছিলে নিতে হবে। সবগুলো কচুরমুখী ছিলা হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভর্তা বানানোর জন্য তিনটা শুকনা মরিচ ভেজে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার শুকনা মরিচগুলো লবণ দিয়ে ভালোভাবে ডলে নেব। মরিচ ডলা হয়ে গিয়েছে, এ পর্যায়ে রসুনগুলো ভালোভাবে ডলে নেব। রসুন ডলা হয়ে গিয়েছে, এবার মরিচের সাথে পেঁয়াজগুলো ডলে নেব। পেঁয়াজ মরিচ ভালোভাবে ডলা হয়ে গিয়েছে, এবার কচুরমুখীগুলো পেঁয়াজ মরিচের সাথে ডলে নেব। কচু ভর্তা ভালোভাবে বানানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে ভালোভাবে ভর্তাটা মেখে নেব। এভাবে কচু পুড়িয়ে ভর্তা বানিয়ে খেয়ে তারপর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।